আমি যেন মশাকে আমার সহ্য করতে পারছি না। কি ব্যাপার, তবে কি আমায় আর কেউ খোঁজ করতে আসবে না? না না, আমি আর কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, দেখি আমায় সে খোঁজ করতে আসে কিনা। তাই আমি আবারও এই গসা ঘরে আমি করিলাম প্রবেশ আর দিলাম সে দরজা বন্ধ করে।
সবাই সবাই এসে বলছে লক্ষিন্দরকে খুঁজে পেলাম না, লক্ষিন্দরকে খুঁজে পাওয়া গেল না। আমিও তো সারা চম্পলাই খুঁজেছি, কোথাও যেন তাকে খুঁজে পেলাম না। এমনি ভাবে যদি খুঁজি হয়তো তাকে পাবো না। তাই উঁচু কণ্ঠে সুরে ডাকতে ডাকতে যাব, যদি সেই লক্ষিন্দর আশেপাশে থাকে নিশ্চয়ই সে আমার ডাকে সাড়া দেবে। দাদু ভাই, লক্ষিন্দর,
একি একি কে যেন অদূর হইতে দাদু ভাই দাদু ভাই বলে চিৎকার করে ডাকছে। আজকে দিনে যদি আমি না সাড়া দিই সে যে বিমুখ হয়ে ফিরে যাবে, আমার যে সাড়া দিতে হবে।
দাদু ভাই,
দাদু, আমি দেখে রয়েছি দাদু।
এ তো লক্ষিন্দরের কণ্ঠস্বর যেন এই গসাঘর থেকে বেরোচ্ছে।
বলো দাদু বলো।
আমি দেখি তো গিয়ে। লক্ষিন্দর,
দাদু আমি যে গসা করে রয়েছি দাদু।
ওরে দাদু ভাই, তুই না রাজকুমার?
বলো দাদু বলো।
রাজকুমার অবশেষে নোংরা গসা ঘরে প্রবেশ করেছিস। এই গসা ঘরে কারা প্রবেশ করে জানিস?
কারা প্রবেশ করে দাদু বলো তো?
যারাই অভিমান করে তারাই গসা ঘরে প্রবেশ করে। তোর কিসের অভিমান আছে? গাড়ি বাড়ি বিশেষ সম্পত্তি অসহ্য সব কিছুতে পরিপূর্ণ রয়েছে, অথচ এই নোংরা গসা ঘরে প্রবেশ করেছিস, এ তোর স্বভাব পায় না। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
এ দেখো দাদু, আমি বের হতে পারি, তবে আমার সঙ্গে যদি সত্যতা করো তাহলে আমি এই গসা ঘর থেকে বের হব। আর যদি 300 থেকে কার না করো, আমি যদি না খেয়ে মারা যাই তবু যে এই গসা ঘর থেকে বের হব না দাদু।
এ কি বলছিস দাদু ভাই?
হ্যাঁ দাদু হ্যাঁ।
আমার প্রতি তোর বিশ্বাস নেই তাই তো? কি করি, আমি তো বৌমাকে কথা দিয়েছি। দাদু ভাই,
বলো দাদু বলো।
তোর প্রস্তাবে আমি রাজি রয়েছি।
বেশ, তবে বলো এক সত্য দুই সত্য,
এক সত্য দিয়ে সত্য, সত্য তিনবার।
সত্য তিনবার। আমি যা বলিব পালিবে শতবার।
দাদু ভাই যাহা বলিবে আমি পালিব শতবার।
এই তো আমি গসা করে দরজা খুলে দিলাম দাদু।
বেরিয়ে আয়, দরজা খুলে বেরিয়ে আয়। বেশ দাদু ভাই, হ্যাঁ আমি ভালো রয়েছি।
ভালো আছি দাদু?
তার আগে বলতো তুই কেন এই গসাগরে প্রবেশ করেছিস? আর হ্যাঁ, কি যেন বলবি বলেছিলি না?
জানো দাদু, এই কথা তো আমার পিতা মাতাকে বলা যায় না, তাই তুমি হচ্ছ আমার দাদু।
হ্যাঁ ঠিক ঠিক বলেছিস, দাদুর কাছে যে কোনো গোপন কথা বলা যায়।
তাই আজকে আমার যা মনের কথা আছে, সত্যি বলছো দাদু, তাই আমার সব গোপন কথা আর মনের কথা আমি তোমায় এক এক করে খুলে বলবো, তাই না?
বেশ, প্রকাশ কর।
তাই তুমি মন দিয়ে শোনো দাদু।
ঠিক আছে।
আমি কি বলতে চাই জানো দাদু?
হ্যাঁ, কি বললি বল।
বলবো দাদু। ও দাদু জানো, আমায় না বলতে ভীষণ লজ্জা পাচ্ছে দাদু।
আরে দাদুর কাছে লজ্জা করতে নেই, বল না কি বলতে চাস।
বেশ দাদু, তবে শোনো আমি কি বলছি জানো?
হ্যাঁ বল।
ওরে শোনো শোনো ও গো দাদু, দাদু বলি যে তোমারে,
আচ্ছা বল। আরে আমার কানে হাত দিতে হবে না, আমি শুনতে পাচ্ছি, আমি কালা নই।
আর যাব না স্কুলেতে গো দাদু, জানায়ো পিতারে, আর যাব না স্কুলেতে গো দাদু, জানায়ো পিতারে।
হ্যাঁ তাই নাকি?
ওরে শোনো শোনো গো দাদু, দাদু বলি যে তোমারে, আর যাব না স্কুলেতে গো দাদু, জানায়ো পিতারে, আর যাব না স্কুলেতে গো দাদু, জানায়ো পিতারে। ও দাদু জানো, আমি যখন ওই স্কুলে যাই, আমি যখন লেখাপড়া করি, আমার লেখাপড়া খেলাধুলা কোনো কাজে আর ভালো লাগে না।
হ্যাঁ। ও, লেখাপড়া খেলাধুলা কিছুই ভালো লাগে না।
না দাদু না।
তাহলে লেখাপড়া ছেড়ে দিয়ে কি করতে চাস?
কি করবো জানো? ওরে লেখাপড়া খেলাধুলা দাদু ভালো যে লাগে না, বিয়ে আমি করব দাদু গো, দাদু জানায়ো পিতারে, বিয়ে আমি করব দাদু গো, জানায়ো পিতারে।
কি করবে?
ও দাদু, ও দাদু,
শোন, আরে শোন, আরে শোন, শোন, আমার কথা শোন। শুনেছ?
ও দাদু,
এখনো মুখ থেকে দুধের গন্ধ যায়নি, সে কিনা বিয়ে করবে,
ওরে হস্তে ধরি পায়ে পড়ি দাদু বলি যে তোমারে, বিয়ে না দিলে পরে গো দাদু থাকিব না
তাই নাকি?
ওরে না, ও কথা বলে না,
ঘরে, বিয়ে না দিলে পরে গো দাদু থাকিব না ঘরে।
ও কথা বলতে নেই।
ও দাদু, ও দাদু,
আরে শোন,
ও দাদু বলো না,
একেবারে পাগলিনী। আরে দাঁড়া,
ও দাদু বলো না, ও দাদু, ও দাদু বলো না,
রাজকুমার না হলে দেখেছিস এত চঞ্চল হলে চলবে?
আমার বিয়ে দেবে কিনা দাদু? ও দাদু বলো না দাদু, ও দাদু বলো দাদু, ও দাদু বলো, বলো আমার বিয়ে দেবে কিনা বলো না, আমি খুলে দেবো, সব খুলে দেবো কিন্তু।
আর দেখছো আমার পরনের কাপড় খুলে দিচ্ছে। এই আমার দাদু। পাগল ছেলে, তুই আমাকে পরিয়ে দিবি?
হ্যাঁ দাদু বলো, শুধু আমায় বিয়ে দেবে বলো।
আমার পরনের কাপড় খুলছিস, এত পাগল হয়ে গেছিস?
হ্যাঁ দাদু, আমি সত্যিকারই, আমি বিয়ের জন্য সত্যিকারই পাগল হয়ে গেছি দাদু।
তোকে কোথায় নিয়ে যেতে হবে জানিস? ওই পাগলা গেরেজে তোকে নিয়ে যেতে হবে।
ও দাদু বলো না দাদু, আমার বিয়ে দেবে কিনা দাদু? ও দাদু বলো না দাদু, ও দাদু বলো, আমার ভালো দাদু।
দাঁড়া, যেভাবে ব্যবহার করছিস কোনো মেয়ে তোকে পছন্দ করবে না, বুঝেছিস?
না দাদু,
হ্যাঁ করবে? আমার পরনের কাপড় খুলে দিচ্ছিস,
ও দাদু, ও দাদু, যদি আমার বিয়ে না দাও আমি ধুতি এখন সম্পূর্ণ খুলে নেবো, খুলবো বলো
এটা কোনোদিন যুক্তি হলো? দাঁড়া,
দাদু?
চাকর হয়েছি তো যা খুশি তাই করছে আর কি, কি আর বলবো।
এই দেখো দাদু, 10টা নয় 5টা নয়, একটা মাত্র আমার সোনা দাদু, ভালো দাদু, তাই না দাদু? আজকে তোমার সাথে যদি আমি যদি এর কিনা করে কার সঙ্গে করবো বলো?
দাঁড়া,
আর এই কথা তো আমার সেই বাবা মাকেই বলতে পারি না বলো দাদু, তাই না দাদু? ও দাদু বলো না দাদু, বিয়ে দেবে কিনা বলো? ও দাদু, ও দাদু বলো না দাদু। দাদু
একেবারে কচি খোকা, বিয়ে করতে চাইছে কচি খোকা।
হ্যাঁ দাদু, সত্যিকার আমি বিয়ের জন্য পাগল হয়ে গেছি দাদু। জানো আজকে তোমায় কাছে পেয়ে সত্যিকারই আমার ভীষণ আনন্দ লাগছে দাদু। তাই কি বলে জানো তো?
ঠিক আছে ঠিক আছে, বিয়ের কথা যখন বলছিস আমিও কথা দিচ্ছি, ছলে বলে কোলে কৌশলে তোর বিয়েটা আমি লাগিয়ে দেবো, বুঝেছিস?
বাহ, বলো দাদু বলো,
তবে আমার কথা শোন, ওই স্কুল থেকে রাজবাড়িতে যাসনি বলে এই জননী ও জননী কেঁদে যাচ্ছে, কেঁদে কেঁদে দুজনে ভাসিয়ে দিয়েছে, পাগলিনীর ভেষ ধরে নিয়েছে। আমি বলছিলাম কি দাদু ভাই, মা কাদা ভালো নয়, মায়ের ছেলে মায়ের কোলে ফিরে যা, মাকে গিয়ে সান্ত্বনা দে, অমন ভাবে আর মাকে কাঁদাস নে, যা।
বলো দাদু বলো। ও দাদু জানো,
আর শুনবো না তোর কথা, তুই যা, আমি বোঝাবো, আমি আর শুনতে চাই না, তুই যা, আমি বুঝে গেছি তোর বিয়ে দিতে হবে, যা।
ও দাদু শোনো শোনো, আজকে যদি তুমি আমার, তাই কি বলে জানো, আজকে যদি তুমি আমার ডাকে না আসতে না, আমি জীবনে কোনোদিন তোমার সঙ্গে আমি কথা বলতাম না দাদু।
কি বলছিস? হ্যাঁ ঠিক আছে,
তাই চলো, আমি যখন তোমায় কাছে পেয়েছি,
আমি একাই যাবো, তোর সঙ্গে যাবো না, তোকে পাঠিয়ে দিচ্ছি, যা।
কেন ভয় ধরে গেছে ধুতি খুলে নেবো যেন যাবে না?
হ্যাঁ যা যা। আরে যা না, আমার কাজ রয়েছে,
ঠিক আছে, তবে আমি চলে যাচ্ছি, কথা যেন মনে থাকে দাদু।
অবশ্যই মনে থাকবে, যা
আসি কেমন দাদু? ভালো দাদু, আমার সোনা দাদু।
যা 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 বলছি যা।
আসি দাদু।
একই আমি ভুল করলাম, আজ না জেনে না শুনে আমি লক্ষিন্দরের সঙ্গে অঙ্গীকার করে ফেলেছি। অঙ্গীকার যখন করে ফেলেছি, আমার যতই দুঃখ কষ্ট হোক না কেন, এই শুভ সংবাদ আমি মহারাজের কর্ণে পৌঁছে দেব।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। আজ যেন বড় আনন্দের বিষয়, আজ যেন আমার কনিষ্ঠ পুত্র লখাইকে পাঠশালায় ভর্তি করিয়েছি, সে যেন লেখাপড়া করছে। আজ যেন সে লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে সে যেন আমার বিশাল চম্পকনগর রাজ্যের যেন একমাত্র সে উত্তরাধিকারী হবে। লখাই যেন হবে আমার মহারাজ। লখাইয়ের মস্তকে তুলে দেবো যেন আমি স্বর্ণ মুকুট। লখাই হবে আমার মহারাজা। তাকে নিয়ে যে আমি কত স্বপ্ন দেখেছি, তাকে নিয়ে যে আমার কত গর্ব, তাকে নিয়ে যে আমার কত আশা।
সমস্ত আশা একবার বৃথাই হয়ে যাবে মহারাজ।
মন্ত্রী মশাই।
হ্যাঁ, আমি এসে পড়েছি।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ।
আমি যেন আপনার ভাষা আমি কিছুই বুঝতে পারছি না।
কি আর বলবো, যে কথা বলতে এসেছি সে কথা বলতেও বড় সংকোচ হয়, বড় দ্বিধা হয়।
মন্ত্রী মশাই।
হ্যাঁ, যদি অভয় দেন তাহলে আমি সে কথা অনায়াসে বলতে পারি।
মন্ত্রী মশাই।
বলুন।
এতদিন যাবত যেন আমাদের প্রাসাদে আপনি মন্ত্রীপনা করে এসেছেন, কোনোদিন যেন আমি শ্রবণ করিনি আপনার মুখ আশ্রিত বাণী অমনি ভাবে।
আজও করছি।
আজ কেন এমন কি বলতে এসেছেন যার জন্য আপনার প্রাণে ভয় হচ্ছে?
আছে।
বেশ বেশ মন্ত্রী মশাই, বেশ, যেন আমি আপনাকে নির্ভয় প্রদান করলাম।
বেশ, অভয় যখন দিয়েছেন আমার বলতে কোনো দ্বিধা নেই। বলতে চাই আমি দাদু ভাইয়ের কথা।
কি হয়েছে আমার প্রাণধিক লখাইয়ের?
অর্থাৎ লক্ষিন্দরের কথা।
মন্ত্রী মশাই,
সে কি করেছে?
কি করেছে আমার প্রাণধিক লখাই?
ওই স্কুল থেকে আমাদের রাজবাড়িতে না এসে রয়েছে গোসাঘর, সে গোসাঘরে সে প্রবেশ করেছিল।
ছি ছি মন্ত্রী মশাই, ছি!
আজ আমার প্রাণধিক লখাই ওই নোংরা গোসা ঘরে প্রবেশ করেছে।
হ্যাঁ,
যে গোসা ঘর নাকি আমাদের চম্পকনগর রাজ্যের সমস্ত নোংরা আবর্জনায় পরিপূর্ণ। এমন কি অভিমান হয়েছে আমার প্রাণধিক লখাইয়ের, যার জন্য সে আমাদের সেই নোংরা গোসা ঘরে প্রবেশ করেছে।
হ্যাঁ মহারাজ, আছে। সেই অভিমান করেছে।
অভিমান করেছে,
হ্যাঁ, সে বলেছে, ওগো দাদু, তোমরা আমাকে একটি অভাব থেকে বঞ্চিত রেখেছো।
বঞ্চিত।
হ্যাঁ
এমন কোন বস্তু হইতে তাকে বঞ্চিত করে রেখেছি আমরা?
আছে মহারাজ, আছে।
মন্ত্রী মশাই,
সেই অভাবটুকু হচ্ছে আমাদের লক্ষিন্দর এক সপ্তাহের মধ্যে বিবাহ করতে চায়।
মন্ত্রী মশাই, হয়তো যেন আপনার কোথাও ভুল হচ্ছে।
না,
বিয়ে নাই, হয়তো আমার প্রাণধিক লখাই বিএ পাশ করেছে, হয়তো সে যেন লেখাপড়া ছেড়ে দিয়ে ওই সে যেন ব্যবসা বাণিজ্যে ধ্যান দেবে।
ভুল, সমস্ত আশা একেবারে ভুল বিথাই।
মন্ত্রী মশাই, এ কথা যেন আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ,
যে সন্তান আমার বয়সে নবীন, যার এখনো দ্বাদশটি বৎসর যেন পূর্ণ হয়নি, যার মুখে থেকে যেন এখনো দুধের গন্ধটুকু যায়নি, সে সন্তান আজ আমার বিয়ে বিয়ে বলে উন্মাদ হয়েছে, এ আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না মন্ত্রী মশাই।
বিশ্বাস করুন মহারাজ, এই রাজগৃহে আমি বহুদিন ধরে কাজ করছি, জীবনে এতটুকু মিথ্যা কথা বলিনি। জাদু ভাই সে কথাটা বলেছি, সে কথাটা আমি তুলে ধরেছি।
মন্ত্রী মশাই, আপনি সংযত হয়ে কথা বলুন, নইলে যেন আপনার জীব টেনে ছিঁড়ে আজ আমি কুকুরকে খাইয়ে দিতে বাধ্য হব।
হ্যাঁ, পারবেন মহারাজ, পারবেন, কেননা আমি চাকর, যার জন্য এই কঠিন কথা আমায় বলতে পারলেন। কিন্তু মহারাজ মনে রাখবেন, যে কথা বলেছি সে কথা অতি বাস্তব।
ঠক, জোচ্চোর। মন্ত্রী মশাই, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মন্ত্রী মশাই, আজ আপনি যেন আজ আমার সরলতার সুযোগ পেয়ে যেন আজ আপনি এত বড় সর্বনাশ করতে চলেছেন।
কি বুঝেছেন?
আপনি যেন এক ঠক, আপনি যেন জোচ্চোর, মিথ্যাবাদী প্রতারক।
আমি কখনো না
বেরিয়ে যান, বেরিয়ে যান আপনি আমার সম্মুখ হইতে, নইলে যেন আপনাকে আজ আমি গলা ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
যাব, আমি চলে যাব। মহারাজ, একথা আপনি আমায় বলতে পারলেন। আজ আমি চরিত্রহীনা, মিথ্যাবাদী, প্রতারণা করেছি, নুন খেয়ে নুন হারামি করেছি। কেন বা বলবে না মহারাজ? আপনার সঙ্গে তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই, বরং আমি চাকর, যার জন্য এই কঠিন কথা আমাকে বলতে পারলেন। ভালোই হলো মহারাজ, ভালোই হলো, আমি ভালোবাসার প্রতিদান পেয়ে গেলাম।
মহারাজ, এই যে আমি আপনাকে তিল তিল করে বড় করে তুলেছি।
ভুল করেছি যেন আমি।
আপনার সাতটি ছেলেকে আমি কোলে পিঠে করে বড় করেছি। আজ আমি চরিত্রহীনা, মিথ্যাবাদী, ভালো কথা। হে ঈশ্বর, এ কথা শোনার পূর্বে কেন আমার মাথায় বজ্র আঘাত করল না? মহারাজ, ভালো করেছে, আজ আমাকে দূর দূর করে তাড়িয়ে দিতে চেয়েছেন, এ তো ভালো কথা। রইল আপনার বিষয় সম্পত্তি ঐশ্বর্য সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে আমি যে অবসর নিতে চাই মহারাজ।
দাঁড়ান, আজ আমি এ কি করলাম?
কি হবে থেকে?
আজই যেন আমার পিতৃ সমতুল্য মন্ত্রী মশাইকে আজ আমার রাজপ্রাসাদ হইতে যেন বিতাড়িত করে দিলাম।
আমি যদি থেকে যাই আপনার হয়তো বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে। তাই তো আমি আপনার সর্বনাশ কখনো চাইনি, আজও চাই না।
দাঁড়ান মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই,
বলুন।
আজ আমি যেন আপনার সন্তানের সমতুল্য, ছোট থেকে লালিত পালিত করে যেন বড় করে তুলে পিতার দেওয়া রাজ সিংহাসন বসিয়ে যেন রাজ্য পরিচালনা করে শিখিয়েছেন।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, অতি সত্য।
আজ যদি আপনাকে রাগের বশে আমি কোনো কটু কথা বলে থাকি, সন্তান ভেবে আপনি আমায় ক্ষমা করে দেবেন।
আমি তো পূর্বেই ক্ষমা করে দিয়েছি, যার জন্য আমি এই রাজগৃহ ছেড়ে যেতে পারলাম না।
মন্ত্রী মশাই,
বলুন।
আপনি তো জানেন আজই আমার কনিষ্ঠ পুত্র লক্ষের যেন দ্বাদশটি বৎসর পূর্ণ হয়নি, আর সে যেন বিয়ে বিয়ে বলে উন্মাদ হয়ে গেছে।
সবই জানি, সবই জানি
এ কি করে সম্ভব? যার মুখ থেকে এখনো মুখের দুধের গন্ধ যায়নি, সে যেন বয়সে নবীন, আর কিভাবে আমার প্রাণধিক লখাইকে বিয়ে দিয়ে দেব?
মহারাজ, আমি তাকে অনেক বুঝিয়েছি, কিছুতেই আমি তার সঙ্গে পেরে উঠতে পারলাম না।
মন্ত্রী মশাই,
হ্যাঁ, আরো একটি কথা বলেছে,
এমন কি কথা?
বলছি, ওগো দাদু, তোমরা যদি এক সপ্তাহের মধ্যে বিয়ে না দাও, রয়েছে আমাদের এই গন্ডমন্ড নদী, সেই নদীতে গিয়ে আমার সুন্দর জীবনটা আমি বিসর্জন করে দেব।
না না মন্ত্রী মশাই না, আমি চাই না আমার প্রাণধিক লখাইকে হারাতে, আমি চাই না।
হ্যাঁ, এ কথা বলেছে সে।
আজ আপনি যেন আমাদের প্রাসাদের একমাত্র বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যে কোনো কর্ম করেছি যেন আপনার উপদেশ দিয়েই করেছি। আপনার কাছে এমন কোনো উপদেশ নেই যে আজ আমি সেই উপদেশের দ্বারা আজ আমার প্রাণধিক লখাইকে বিয়ের কথা ভুলিয়ে দিতে পারবো?
উপদেশ না, আমার কাছে তেমন উপদেশ নেই।
এ কি বলছেন মন্ত্রী মশাই?
হ্যাঁ মহারাজ, কিন্তু মহারাজ আমায় একটু ভাবতে দিন, আমি একটু ভেবে দেখি কি করলে কি করা যায়, আমি একটু ভেবে দেখি।
বেশ বেশ মন্ত্রী মশাই, বেশ।
উপায় উপায় উপায়, হ্যাঁ পেয়ে গেছি,
এমন কি উপায় মন্ত্রী মশাই?
উপযুক্ত উপায় আমি পেয়ে গেছি।
বেশ, একটি বার আমায় খুলে বলুন মন্ত্রী মশাই, একটি বার খুলে বলুন।
নিশ্চয়ই বলবো। আমি একদিন গিয়েছিলাম এই কটক শহর বাজারে।
অবশ্যই যেন সেই ব্যবসার ক্ষেত্রে আমাদের ওই উড়িষ্যার কটক শহরে গিয়েছিলেন।
হ্যাঁ, সেই বাজারে সুন্দর একটি স্বর্ণ বাটুল দেখে এসেছি।
বাটুল?
হ্যাঁ, আমার মন বলছে সেই বাটুলে যদি খরিদ করে এনে ওই দাদু ভাইয়ের হস্তে তুলে দেওয়া যায়, দাদু ভাই সেই বাটুল পেয়ে আনন্দে মেতে উঠবে, আনন্দে খেলাধুলা করবে। খেলাধুলা করতেই করতেই দ্বাদশ বছর পেরিয়ে যাবে, আমাদের বিপদ কেটে যাবে।
বুঝতে পেরেছি মন্ত্রী মশাই, যেন আমি বুঝতে পেরেছি। একটি বার যদি আমার প্রাণধিক লখাইয়ের হস্তে ওই স্বর্ণ বাটুলি তুলে দিতে পারি, ওই বাগানে গিয়ে যেন রং বেরঙের পাখি মারবে, আর মারতে মারতে সে যেন বিয়ের কথা ভুলে যাবে।
অবশ্যই।
তবে বিলম্ব কেন? অবিলম্বে ছুটে যান আপনি সে উড়িষ্যার কটক শহরে, সেইখান থেকে স্বর্ণ বাটুল নিয়ে এসে তুলে দিন আপনি আমার কনিষ্ঠ পুত্র লখাইয়ের হস্তে।
বেশ বেশ মহারাজ, আমি তাই করব। শুভ কাজ আমরা শীঘ্রই করবো, আসুন।
বেশ বেশ মন্ত্রী মশাই, মনে পড়েছে, মনে পড়েছে যেন আমার সেই দিনের কথা। ওরে কুচক্রী কানি পাতাল বাসিনী, তুই যেন ছলনা করে ছদ্মবেশ ধরে এসে আমার পুত্রের সম্মুখ সমরে তাকে যেন তুই বিয়ের কথা স্মরণ করিয়া দিয়েছিস। ওরে পাতাল বাসিনী, ওরে রক্ত পিপাসিনী, সামান্য এক সর্পের মহারানী হয়ে তোর মনে এত রঙিন স্বপ্ন, সেই স্বপ্নটাকে যেন আমি একটু একটু করে ভেঙে দেব। আমি যেন তোর সেই আশার বাসা ভেঙে দেব, আমি তোর ওই আশার বাসা যেন ভেঙে দেব।
আমার দাদুকে বলেছিলাম, দাদু আমায় যদি এক সপ্তাহের ভিতরে বিয়ে না দাও, যেদিকে আমার দুটা চোখ যাবে সেই পথ দিয়ে আমি চলে যাবো, আর না হলে কোনো গঙ্গার জলে গিয়ে প্রাণকে আমি বিসর্জন করে দেবো। কি ব্যাপার, তবে আমার দাদু এখনো আসছে না কেন?
এই তো আমি এসে পড়েছি দাদু ভাই।
এসেছো দাদু? ও দাদু,
ওরে লক্ষিন্দর, একা একা কার সঙ্গে বিড়বিড় করে কথা বলছিস?
জানো দাদু, আমি তোমার কথাই ভাবছিলাম।
ও, আমার কথাই ভাবছিলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ। আচ্ছা দাদু, আমার বিয়ের খবর কি দাদু বলো না দাদু, বলো।
হ্যাঁ দাদু ভাই,
হ্যাঁ বলো দাদু, বলো।
সবে মাত্র 3 দিন হয়েছে তাই না?
হ্যাঁ দাদু,
এখনো 4 দিন বাকি রয়েছে তাই কি না?
সত্যি বলছি দাদু।
তাই বলছি 4 দিনের মধ্যে তোর বিয়েটা আমি পাকাপাকি করে ফেলবো। তবে দাদু ভাই একটি কথা, তোর জন্য একটা সুন্দর জিনিস নিয়ে এসেছি, দেখবি?
কি কথা বলো? সুন্দর জিনিস? ও দাদু আমায় দেখো না দাদু, আমায় দেখতে ভীষণ ইচ্ছে করছে, দেখাও।
দেখাবো দেখাবো দাদু ভাই।
বলো।
এই চম্পলার যত ধন সম্পদ রয়েছে শুধুমাত্র তোর, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোকে সুখে দেখবো বলেই আমাদের যত টাকাই ব্যয় হয়ে যাক না কেন আমরা করতে রাজি আছি। তাই তো তোর জন্য সুন্দর একটি স্বর্ণ বাটুলি নিয়ে এসেছি।
এটা কি স্বর্ণ বাটুল?
হ্যাঁ।
আচ্ছা দাদু, এই বাটুলে আমি কি করবো বলো তো?